20 বার ঘুম ভাঙবে আজকে।
খেয়ে দেও বদনাম করে, ঠিক আছে?
তো এই যে আইটেমগুলো দেখছো এগুলো সকালবেলা অর্ডার হয়েছিল, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। জন্মদিনের অনুষ্ঠানের জন্য একটা অর্ডার পেয়েছিলাম, যেখানে 32 প্লেট চিলি চিকেনের অর্ডার ছিল, তো সেটাই এখন সবাই মিলে করছিলাম। এখন অনুষ্ঠানের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, এখানে আমি পেজ আইডি দিয়ে দিলাম।
ফলো করতে পার, ফলো করতে পার।
সবাই ফলো করে দিও, প্রমোশন করে দিলাম, টাকা দে।
চিলি চিকেনও হয়ে গেছে, তো একবারে এটা করা সম্ভব হয়নি, এটাকে দুবারে করতে হয়েছে। আর এই যে এখন এটাকে হটপটে ভরে দিলাম। তো এটাকে এখন আমি আর শুভ মিলেই যাব দিতে, তারপর সেখান থেকে একটু যাব বাইরে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এখন অলরেডি বেজে গেছে 6টা, আমি রেডি হয়ে গেছি। তো এখন আমি আর শুভ মিলে যাব, একটা অর্ডার ডেলিভারি আছে, তো সেখানে মোটামুটি 30-32 জনের একটা অর্ডার পেয়েছি। তো সেটা এখন আমি আর শুভ মিলে যাব, সেটা ডেলিভারি করার পরে যাব হচ্ছে pithepuli উৎসবে। আমাদের এখানে ছোট করেই হচ্ছে, এর আগেরবারও যাওয়ার ছিলাম কিন্তু কোনো একটা কারণবশত যেতে পারিনি, কিন্তু এবার একদম ভেবেই রেখেছিলাম যেদিন হবে সেদিন অবশ্যই যাব। তো চলো একদম ডাইরেক্ট ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আর এই যে পৌঁছে গেছি, এবার পৌঁছে গিয়ে মামি, টুস্কি, অভি এদের সবার সাথে দেখাও হয়ে গেল। আর এই দেখো ছোট্ট একটা জায়গার মধ্যে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছিল। অনেক রকমের পিঠা ছিল, তার মধ্যে যেটা ছিল সেটা হচ্ছে ডাল পিঠা, গোকুল পিঠা, পাটি সাপটা, চিতই পিঠা, নলেন গুড়ের পাটিসাপটা, ধুসকা বড়া। এই ধুসকা বড়াটা আমি আগে খাইনি, তাই জন্য ভেবেছি এখানে এসে অবশ্যই ট্রাই করব। আর এখানে ভাজাও শুরু হয়ে গেছে, তার আগে একটু ঘুরে ঘুরে দেখে নিই কোথায় কোথায় কী কী বসেছে। আর এদিকে কিন্তু চাট ঘুগনি ছিল, তারপরে দুধ পুলি, পায়েস, আবার নলেন গুড়ের পাটিসাপটা আর পাটিসাপটা দু ধরনেরই কিন্তু ছিল, দুটোই কিন্তু খেতে দারুণ ছিল। আমরা যখন গেছিলাম অনেকটাই ভিড় ছিল, ধীরে ধীরে একটু ভিড়টা কম হয়েছিল। আমরা একদম সন্ধেবেলার দিকে গিয়েছিলাম। আর এখন খাবো হচ্ছে ধুসকা বড়া।
পাটিসাপটা নিয়ে নাও।
তারপর না হলো ঘুগনি, যা নেওয়া হচ্ছিলো একটা করেই একটা করেই সবাই মিলে টেস্ট করে দেখছিলো কেমন। তো এখানে প্রথমে অভি ট্রাই করছে, অভির কিন্তু বেশ ভালো লেগেছে। এবার আমি ট্রাই করব, আমারও কিন্তু বেশ ভালো লেগেছে। তো ঘুগনিটা কিন্তু তাই জন্য সেকেন্ড টাইম অর্ডার করা হয়েছিল।
বাবাকে দে। কেমন? কি গো তুমি এমনি করছো কেন? একটু কথা বলবো না।
হ্যাঁ দিলাম না।
Poushali mela কমিটির উদ্যোগে আগামী 7ই জানুয়ারি 2024 রবিবার চাঁচল নেতাজি স্ট্যাচুর পাশে পিঠেপুলির mela অনুষ্ঠিত হবে। সময় দেখে নানান স্বাদের পিঠে অবশ্যই আসুন আগামী রবিবার নেতাজি।
সব থেকে কোনটা ভালো লাগলো বলো?
আমার নলেন গুড়ের পায়েস।
আমার ধুসকা বড়া।
তুমি তো খেয়েছো?
হ্যাঁ, তোমার কাছ থেকে এসে খেয়েছি। আর এক প্লেট খাওয়াও।
পারবো না।
কেন পারবে না? আমি আর এক প্লেট খাবো।
ঠিক আছে, যাও খেয়ে নাও, তোমার মতো না আমি, যাও খেয়ে নাও।
চুপ করো, আমি তোমাকে খাইয়েছি, 20 টাকা দিয়েছি তোমাকে, 20 টাকা দিয়েছি, তুমি যে আসবে তাও বলনি।
হ্যাঁ খাইয়েছো। তোর 20 বার ঘুম হবে না,
সত্যি আজকে মানে ঘুমই হবে না, আমার আত্মাটা শুকিয়ে গেছে।
তোর 20 বার ঘুম ভাঙবে আজকে।
খেয়ে দেও বদনাম করে, ঠিক আছে?
মানে ধুসকা বড়া। দিয়ে অভিযোগ একটু অভিজি চললাম, খেয়েছি বাজে
কাছে সুন্দর জুতো। ওরে বাবা, তোমার জুতো তো এত ভালো, আমাদের লাইটই জ্বলছে না। তুমি হাঁটো হাঁটো,
হেঁটে বেড়াও।
রাস্তাঘাট ফাঁকা হয়ে গেল রে।
আজকের ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন তারা আমার চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।